দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘন জঙ্গলের ভিতরে এখানে দুইটা ঘোড়া বেঁধে রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের পাশেই রয়েছে দুইটি সুন্দর ঘোড়া। এই ঘোড়ার পিঠের উপর চড়ে আমরা এই ঘন জঙ্গলের ভিতরে কিছুক্ষণ ঘোরাফেরা করব। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দর্শক, চলুন তাহলে এই জঙ্গলের ভিতর দিয়ে এই ঘোড়ার পিঠে চড়ে একটু ঘুরে আসা যাক। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আপনারা কিন্তু দেখতেছেন এখানে
ওর পিছে যা হবে না, পিছে যা হবে না।
আপনারা কিন্তু দেখলেন প্রথম ঘোড়ার দড়িটা খুলতে যায় ঘোড়ার পায়ে কিন্তু লাথি খেলাম, তাই আমরা দ্বিতীয় ঘোড়াকে খুলে নিচ্ছি এই জঙ্গলের ভিতরে ঘুরে বেড়ানোর জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন। যা, যা। যা, যা। যা। এত সুন্দর একটি জঙ্গলে আমি এই ঘোড়ার পিঠে ঘুরতে অনেক মজা লাগছে দর্শক। কত সুন্দর ঘোড়া। হ্যাঁ, যা যা ঘোড়া, যা যা ঘোড়া, যা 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 ঘোড়া, যা যা ঘোড়া, যা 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 ঘোড়া, যা ঘোড়া, যা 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 ঘোড়া, যা আ ঘোড়া, যা, আস্তে ঘোড়া, আস্তে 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 আস্তে। ঘোড়ায় চড়তে যে এত মজা।